আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আমরা একটা অফারের মাল নিয়ে আসছি। তবে আজকে বিলাল ফ্যাশনে বেশ কিছু অফার থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আর বিলাল ফ্যাশন হাউসের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। এখানে প্রায় দুইশোরও বেশি আইটেম। ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকেন আর সরাসরি একবার ভিজিট করেন। তো ইনশাল্লাহ আর কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে সর্বপ্রথম যে মালটা দেখাবো এটা একবারে ইউনিক একটা প্রোডাক্ট। এটারে ফ্রেশ ওয়াটারের কিউসি কালেকশন বলতে পারেন, মানে শর্ট কোয়ান্টিটির মধ্যে অনেক সুন্দর একটা মাল কালেকশন হয়ে গেছে বয়েজের মধ্যে। এটা আপনারা যারা বয়েজের শার্ট খুঁজতেছেন অনেক কম প্রাইসে অফারে আমি দিয়ে দিব। এটা একটা চমক, স্পেশালি একটা চমক নিয়ে আসছি আপনাদের জন্য, যাতে আপনারা বিলাল ফ্যাশন হাউসে আজকে মালের অর্ডার দেন। আর মালও কিন্তু বেশি না, মালও অল্প সীমিত মাল, পাঁচ ছয়শো মাল হবে। ছয়টা কাস্টমার লাগবে, একশো পিসের ছয়টা কাস্টমার লাগবে, আর পঞ্চাশ পিস করে নিলে বারোটা কাস্টমার লাগবে। রেট দিয়ে দিবে একবারে কম রেট, যেটা আপনারা শুনলে অবাক হবেন যে এই রেটে এই মাল কেমনে সম্ভব। আসলে আসলে বয়েজের একটা শার্ট, রে বয়েজের একটা রেট তো অবশ্যই বলবো, যেহেতু মাল দেখা দিচ্ছি।
রেটটা বলা যাবে ভাই?
বয়েজের একটা শার্ট, এটা মনে করেন আপনার এটার সুইং কস্ট কত এবং কাপড়ের দাম কত, এমন অবিশ্বাস্য রেটে আজকে মালটা আমি দিব। এই যে ছয়টা কালারে আমি এখানে আলাদা করছি এক এক প্যাকেটে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা তো দেখাইছি, প্রিন্টের মধ্যে কালারগুলা বাচ্চাদেরকে খুব মানাবে। আসলে মানুষও এগুলা চায় লাইট লাইট কালারের মধ্যে প্রিন্টের বডি, হ্যাঁ, আর সফট কটনের মধ্যে খুব খুব আরামদায়ক।
এটা তো কটন, অনেক সুন্দর, এগুলি আরামদায়ক হবে।
এই দেখেন না, একবারে একটা বডি একটা পকেটে লইয়া ঘুরা যাবে, মানে অল্প একটু কাপড়, জি এক্সপোর্ট বাস করে এটা অল্প একটু কাপড়, মানে এটা একটু সফট।
রাউন্ড বাস করা, এক্সপোর্ট বাস করা,
এই এইভাবে জিনিসটা ধরার অর্থ হলো, মানে আপনাদেরকে আমি বুঝাইছি যে কত সফট এটা। বাচ্চাদের মেজাজটা ঠান্ডা থাকবে, ফুরফুরা থাকবে, ভালো থাকবে। পলিস্টার কাপড় পরায়েন না, বাচ্চাদের মেজাজ খিটখিটে হয়ে যায়, আর ওই বাচ্চারা আসলে স্কিনে ই পায়, কষ্ট পায়, চুলকানির ব্যায়াম হয়। আর এই কাপড়টা ইউজ করবেন, খুবই সফট। এগুলো আপনারা দোকানে রাখলে পাঁচ ছয় কালারের ছয়টা করে নিব কাস্টমার। হ্যাঁ, এই যে প্রিন্টের কত সুন্দর সুন্দর কালার, সব কটা কালারে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে দেখেন কত সুন্দর, আর সাইজটাও পেয়ে যাবেন প্রায় দুই থেকে চোদ্দ, এটা বারো সাইজের, দুই থেকে দুই থেকে বারো চোদ্দ, জি বয়স থেকে অ্যাডাল্ট বয়স।
অনেক সুন্দর। এটা তো অ্যাডাল্ট বয়েজের হবে।
এগুলো আপনারা আমাদের থেকে পঞ্চাশ পিস করে নিলে আমাদের বারোটা কাস্টমার লাগবে। এই মালটা এরপরে আর পাবেন না। তো আগে যারা ফোন দেবেন তারা পাবেন, পরে ফোন দিয়ে বকাবকি করেন না। অনেকেই বলে ভিডিও করেন প্রোডাক্ট থাকে না, আসলে আমাদের প্রোডাক্ট থাকে না বেশি দিন। আমরা অল্প অল্প মাল কালেকশন করি এবং আমাদের মাল চলে যায়। আমাদের যারা কাস্টমার আমাদের ভিডিও দেখলে ফোন করে, এটা আমাদের কোনো ফেক ভিডিও না। ইউটিউবে অনেকে অনেক ফেক ভিডিও বানায়, আমি নিজেও ধরা খাইছি। ওই দিন আমি একটা পেজে টাকা পাঠাইছি, আমার প্রোডাক্ট আসে নাই। তো আসলে আমাদের বিলাল ফ্যাশন হাউসের ভিডিওটা ওইরকম না। এই যে এটাও খুব সুন্দর, বাচ্চাদেরকে পরাইলে একবারে ফুটে থাকবে এই কালারটা, এটাও নিতে পারেন। তাহলে কালার হলো কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
নয়টা কালার,
এখানে ছয়টা দিয়েছি, আরও আছে স্যাগের মধ্যে। স্যাগের এটা দেখেন না,
চেক করে আছে।
এই যে ট্যাগের মধ্যে আছে, এটাও সুন্দর। আর একটা আছে কপি কালারের মধ্যে, আমি দেখাবো ইনশাল্লাহ। আজকে আড়াইশো আইটেম, দুইশো দুইশো থেকে আড়াইশো আইটেম আমাদের এই শপে পেয়ে যাবেন। আপনারা সরাসরি ভিজিট করলে সবগুলো দেখতে পাবেন। এক ভিডিওতে আসলে সবগুলো দেখানো সম্ভব না। এটা যে চমৎকার অফারে দিব, আমি তো রেটটাই বলিনি। এটার এটার প্রাইসটা দিব আমরা আজকে হচ্ছে একবারে কম প্রাইস, সেটা হচ্ছে মাত্র একশো টাকা। শুধু সুইং কস্ট, শুধু সুইং কস্ট, কাপড় দিব ফ্রি।
মাত্র একশো টাকা ভাই, একশো টাকা তো এটা সুইং কস্ট ছিল, এমব্রয়ডারিও আছে আবার।
এই যে দেখেন, এটা এটা একবার আনকমন একটা আনকমন একটা কফি কালারের মধ্যে, এটা বাচ্চাদের জন্য গর্জিয়াস একটা প্রোডাক্ট। তো আপনারা যদি পঞ্চাশ পিস নেন, আমরা সব কালার থেকে আপনাদেরকে কালার মিক্স করে দিব ইনশাল্লাহ। পঞ্চাশ পিস নিলে আপনারা পেয়ে যাবেন এই অফারটা মাত্র একশো টাকা করে। শুধু জি, শুধু সুইং কস্ট দিলে হবে, কাপড়ের দাম ফ্রি।
পাঁচ হাজার টাকায় পঞ্চাশ পিস শার্ট।
আছে একবারে ইনটেক মিক্স লট, যেটা একবারে super intact one one poly করা, ব্লিস্টার করা পাবেন। আর এগুলো আমরা খুলে হাফ দিয়ে রাখছি, এগুলো নিতে পারবেন। এখানে আপনারা কয়েক ধরনের মাল পাবেন, ডেনিম পাবেন, সিক্স পকেটের কিছু টুইল পাবেন, এটা এর আগেও পাইছিলেন, এখন আবার কিছু কালেকশন আসতে পাইবেন। আবার এটার পাশাপাশি কিছু ডেনিম সিক্স পকেট কালেকশন হয়েছে, যেটা এখন বর্তমানে ডেনিমের সিক্স পকেটটা কিন্তু চলে। এই যে খুব স্টাইল, মানে অনেক অনেক কারুকার্য করা, আসলে ফ্যাশনেবল। এটা দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের দিকে এগুলো আপডেট হবে, এখন মাত্র শুরু আসা শুরু হয়েছে। এটা দুইটা ভাবেই ইউজ করতে পারবেন, এখানে পকেট রাইট রাইটে ইউজ করতে পারবেন, আবার খুলে ইউজ করতে পারবেন। এটা ভালো সিস্টেম আছে, ওয়ার্কার প্যান বলে এটারে। এটাও আমরা ইনশাল্লাহ মিক্স করে কালেকশন করে ফেলেছি, এটাও আপনাদেরকে দিয়ে দিবে। এটা খুলেও ইউজ করতে পারবেন, আবার এটা সবাই ইউজ করতে পারবেন। অনেক সুন্দর, এটা হলো এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মাল। তো এই আড়াইশো টাকার লটে দিয়ে দিছি, আপনারা আসলে আপনারা নিজেরা দেখা পঞ্চাশ পিস দিতে পারবেন না। ব্ল্যাক আছে, ব্লু আছে, লাইট ডিপ আছে। আসলে এবার মিক্স কালারগুলো রানিং কালার, এগুলো আপনারা পঞ্চাশ পিস দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পঞ্চাশ পিস একশো পিস অর্ডার করলে আমরা দিয়ে দিব। এটা রেট দিব মাত্র দুইশো পঞ্চাশ। আর যদি কেউ পুরোটা আলোচনা সাপেক্ষে নিয়ে যান তাহলে কিছু ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ। আর আমাদের এই রুমে হিউজ মাল আছে, তার মধ্যে যে কিছু হাফ প্যান্ট কালেকশন হয়ে গেছে আমাদের। এখন বর্ষাকাল ফুটবল চলতেছে, এই জন্য অনেকে আমাদের হাফ প্যান্টের জন্য অনেক ফোন করছে, এই জন্য আমরা কিছু হাফ প্যান্ট কালেকশন করে ফেলেছি। এটা আসলে অনেক ফ্যাশনেবল এবং থ্রি কোয়ার্টারের মতো দেখেন, একবার লং হাঁটুর নিচ পর্যন্ত যায়। আর এখানে একটা আর্জেন্টিনার লোগো আছে, আর ইয়ে আছে এদিকে অনেক অনেক ক্লাবের ইয়ে আছে, হাফ প্যান্ট আছে, সবগুলা ক্লাবের নিতে পারবেন। আর চাইলে আর্জেন্টিনাও নিতে পারবেন। ডস্টিং গুলা দেখেন এবং সুইং গুলা দেখেন, অনেক গর্জিয়াস। আসলে একশো টাকার বিটটা আর কি দিব আপনাদেরকে, অনেক সফট।
ফ্যাব্রিকটা তো অনেক সফট,
এটা অরিজিনাল ক্লাবেরটাই, এটা যখন খেলা চলে তখন এগুলা প্রায় দুশো আড়াইশো করে সেল হয়।
আর মেজারমেন্টও লং লং ভালো, সাইজ ভালো মনে হচ্ছে।
আমরা দিয়ে দিব আমরা দিয়ে দিব মাত্র একশো টাকা। জি, একশো টাকা, আগে একশো দশ টাকা দিছি, এখন দশ টাকা ডিসকাউন্ট করে দিছি, একশো টাকা। আর এই যে আমাদের এখানে শার্ট আছে, একবার ওয়ান ওয়ান পলি করা ইনটেক, এই শার্টের মধ্যে আমরা কিছু ডিসকাউন্ট করে দিব। এই শার্টও আপনারা নিয়ে চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে, একবার intact shirt
Cartoon shirt,
original এক্সপোর্টে। এটা কিন্তু হালকা একটা প্রিন্ট আছে, উপর থেকে বোঝা যায় না, কাছাকাছি নিলে হয়তো বুঝবেন, ক্যামেরা বুঝবেন না, সরাসরি আসলে বুঝবেন।
এমবোস,
এগুলা কালারের মধ্যে one one poly standard pack করা স্ট্যান্ড বায়ারের, এটা আপনারা নিতে পারবেন। এক এক কালার নিলে তিরিশ চল্লিশ পিস পাবেন, আর বেশি কালার পেয়ে যাবেন প্রায় পনেরো দশ পনেরোটা হিউজ কালার পাবেন।
রেট রেট ডিসকাউন্টে দিয়ে দিব ইনশাল্লাহ,
রেট কত ভাই?
রেট দিয়ে দিব ইনশাল্লাহ দুশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকায় এই সুপার ইনটেক শার্ট পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন হিউজ। আপনারা চল্লিশ পঞ্চাশ পিস নিয়ে ট্রাই করতে পারেন, চললে পরে বেশি করে নেবেন। এগুলো সব কার্টনে আছে, আর কালারও ভ্যারাইটিস আছে, এক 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 দিকে এক এক ধরনের কালার আছে। ইনশাল্লাহ আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, অথবা কার্টন দিলে নিয়ে যেতে পারবেন। মাত্র দুশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের এদিকে অনেক কালেকশন আছে, লেডিসের প্লাজো আছে, গার্লসের পায়জামা আছে, এগুলো আপনারা নিতে পারেন, অনেক কম প্রাইসে দিয়ে দিব। সরাসরি ভিজিট করেন বিল্লাল ফ্যাশন হাউসে, কিছু না কিছু মাল হয়ে যাবে ইনশাল্লাহ। হচ্ছে আমাদের ডেনিম প্যান্টের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে প্যান্টগুলো, এখানে সবগুলো স্টক করা রাখা আছে, হিউজ পরিমাণ মাল। আবার বেগি যে ডেনিম প্যান্টটা সেটাও এখানে রাখা আছে। আর নতুন যে ট্রাউজারটা আমাদের চলতেছে, ভাইরাল কালেকশন হয়েছে, এই ট্রাউজারগুলো এখন এই হাউসে স্টক রাখা আছে সামনেই, কারণ এগুলো এখন প্রতিদিন সেল হইতেছে, এই জন্য সামনের রুমে রাখা আছে। অনেক সফট দেখেন, এগুলো এখন জগিং করার জন্য এবং রাব ইউজ করার জন্য কন্টিনিউ এগুলা পড়তেছে মানুষের। বিভিন্ন এডিডাস, নাইকি, পুমা বিভিন্ন লেভেল দিয়ে করা, আর কাপড়গুলো অনেক ভালো।
ভাই এগুলি জিপার আছে নাকি? ট্রাউজারে জিপার চায় মানুষ,
স্প্যান্ডেক্স স্প্যান্ডেক্স ল্যাকড়া ব্যবহার করে এগুলো। এটার মধ্যে হচ্ছে আপনার জিপার আছে, জি এটার মধ্যে জিপার সুন্দর জিপার দেওয়া আছে, সামনে ফরমাল ফরমাল প্যান্টের জিপার, যেগুলো আরামদায়ক। আবার এদিকে দেখেন স্টাইলও কয়েক ধরনের আছে, গেট আপ কয়েক ধরনের আছে। আপনারা চাইলে সব স্টাইল মিলাইয়া পঞ্চাশ পিস একশো পিস অর্ডার করতে পারেন। এটার মধ্যে আমরা অফার দিছি, এটা হচ্ছে প্রথম দিকে আমরা এগুলো দুইশো বিশ তিরিশ টাকা করে বিক্রি করছি, এখন আমরা একশো আশি টাকা অফার দিয়ে দিছি। আপনারা যারা চান পঞ্চাশ পিস একশো পিস নিতে পারেন। দেখেন এই যে সাইডের যে লুকিংটা অনেক সুন্দর, এটা আসলে জগিং করার জন্য যে কোনো বয়সের মানুষ পছন্দ করবে। এটাতে আরেকটা প্লাস পয়েন্ট আছে, জিপার আছে সামনে। এই ট্রাউজারগুলো জি এই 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 ট্রাউজারগুলো চলে মানুষ জিপারের জন্য, যে পকেটেও জিপার আছে।
সামনে দুই পকেটে তো জিপার দেখা যায়।
হ্যাঁ আসলে এটা অনেক গেট আপ ফুল। আমি তো সামনে জিপার ফলো করছি, পকেটে জিপার ফলো করিনি, তিনটা জিপারে আছে, খুব সুন্দর। মানি ব্যাগটা এক টাকা রাখলে হারাইবো না। আর স্টাইল হিউজ, স্টাইলের কোনো অভাব নাই। এদিকে প্রচুর পরিমাণ স্টাইল, যেগুলো আসলে দেখলে আপনি নিজে একটা পড়তে মনে করবেন। এগুলো দোকানে রাখেন, সেল বাড়বে। প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান পলি করা, ইনটেক করা, দশ পিসের বিলিস্টার করা। আপনারা চাইলে পঞ্চাশ পিস অর্ডার করলে আমরা ইনশাল্লাহ সব স্টাইল থেকে আপনাদেরকে দিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হলো কাপড়টা সফট, বিভিন্ন লেভেলে আছে, এটা রিবক লেভেলে এক একটা দিয়েছি, অ্যাডিডাস, এরকম পাঁচ ছটা লেভেলের মাল পেয়ে যাবেন আমাদের কাছে। পঞ্চাশ পিস নিয়ে ট্রাই করবেন, চললে পরে বেশি করে নেবেন। এই মাল এমন কোনো বাংলাদেশের এমন কোনো জেলা ডিস্ট্রিক্ট নাই যে এইসব মফস্বলে এইসব মাল চলবে না। এই যে আরেকটা আছে নাইকি, এইগুলো তারা উঠেছে দোকানে ব্ল্যাক কালার, এটা আরো আরো সুন্দর লুকিং মাশাআল্লাহ। এটা যে কোনো দোকানে উঠাইবেন, যেই কোনো বয়সের মানুষ নিবে, আর দোকানে সেল বাড়িয়ে দেবে অটোমেটিকলি। হ্যাঁ এই যে এখানে প্রাইস টেক প্রাইস দেওয়া আছে, আপনারা রেট বসাই নেবেন। এগুলা ছয় সাতশো টাকা করে সেল হইতেছে, দশ টিংও দেওয়া আছে, অসুবিধা নেই, যে কোনো কোমরে কমফোর্ট হবে, আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। এই কাপড়টা সবচেয়ে কমফোর্টেবল, পরে আরামদায়ক।
বিভিন্ন কালারে আছে, কালার হিউজ, প্রায় আর দশ পনেরোটা কালার। তো ইনশাল্লাহ আমরা আরো কিছু মাল দেখাবো, আমাদের সাথে থাকেন। লেডিসের কিছু পায়জামা প্লাজো আমাদের কাছে কালেকশন আছে। বেঞ্চের পাশাপাশি আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা আমাদেরকে বললে আমরা ছবি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এখানে প্রায় গার্লস থেকে লেডিস পর্যন্ত পাবেন, কালার পাবেন প্রায় তিরিশ থেকে চল্লিশটা।
এগুলো কি এক্সপোর্ট ভাই?
স্প্যান্ডেক্স আছে, স্প্যান্ডেক্স ছাড়া আছে, খুবই সফট, তবে কাপড়গুলো খুব সফট। এগুলা মূলত লেডিসের এই ধরনের কাপড় স্ট্যান্ডার্ড, এগুলো খুব চলে মেয়েদের জন্য।
এক্সপোর্টের নাকি?
এক্সপোর্টের যে এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, যে কোনো বয়সের যে কোনো স্টাইল, স্কুল ড্রেসের জন্য পড়তে পারবে, আবার রাবিসের জন্য পড়তে পারবে। আর কাপড়গুলো সফট সফট, কালারও আছে হিউজ। আপনার দোকানে একশো পিস নিলে কালার পাবেন তিরিশ থেকে চল্লিশটা। এমনিতে এটা চলবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা অনেক লাভ হবে, আমরা অনেক অফারে দিয়ে দিব। এটা আপনারা চাইলে ছোটোগুলা একশো টাকা করে নিতে পারবেন, বড়গুলা একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ, আমরা দিয়ে দিব। আর আলোচনা সাপেক্ষে আর একটু বেশি নিলে আমরা আরো কমাই দিব। এগুলো হিউজ আছে আমাদের, প্রায় চার পাঁচ হাজার পিস মাল আছে। আর এই কাপড়গুলো অনেক আনকমন, এগুলো দোকানদাররা খোঁজে পায় না, কিন্তু বিল্লাল ফ্যাশন হাউসে কালেকশন আছে, সরাসরি ভিজিট করবেন আসলে।
প্যান্ট কাটিং প্লাজো আর কি, লেডিসের অনেক স্ট্যান্ডার্ড,
জি জি, এগুলোর পাশাপাশি আমাদের এই সিক্স পকেটের যে মালগুলো আমরা বিক্রি করতেছি, কার্গো এবং জগার, ওটা আমাদের কাছে বরাবরের মতো পাবেন, সবসময় পাবেন আপনারা ছয় সাতটা কালার ইনশাল্লাহ, আপনারা কল করে নিতে পারবেন। আর আপনাদের কোনো স্টাইল থাকলে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলা কম প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে মোবাইল প্যান। এটা বাংলাদেশে ঢাকা শহরে কেউ দিতে পারবে না। এটা বিলাল বিলাল ফ্যাশন হাউসে স্পোর্টসের যে আইটেমগুলা, স্পোর্টসের যে আপডেট কালেকশনগুলো হয়েছে, এগুলা জার্সি এদিকে রাখা আছে এবং ভিতরের রুমে আরো আছে। এখান থেকে প্রায় এই পর্যন্ত যেগুলো দেখতেছে এগুলো একবারে নিউ ভার্সন আপডেট, একবারে কালেকশন করা, অ্যাডিডাস, নাইকি, পুমা, বিভিন্ন ক্লাব নাম দিয়া এবং বিশ্বের অনেক ক্লাবের। হ্যাঁ, এই যে এটা ফেমাস সান্তোস বায়ার ক্লাবের, বিভিন্ন ক্লাবের জার্সি আমাদের কাছে পেয়ে যাবেন বরাবরের মতো। আর আপনাদের কোনো ক্লাব পছন্দ থাকলে অর্ডার করে বানাইতে পারবেন। তো অর্ডারের কোয়ান্টিটি মিনিমাম পাঁচশো থেকে এক হাজার লাগবে, কালার আপনারা দিতে পারবেন। এগুলো হচ্ছে একশো বিশ টাকা, যেটা বানাইতে লাগে একশো আশি টাকা, আমরা অফারে দিচ্ছি একশো বিশ টাকা। একবারে বোটপনি করা ইনটেক, আপনারা মনে করেন না যে লুজ মাল, লুজ না, প্রত্যেকটা মালেই ইনটেক। আর যে এই রুমে যেগুলো রাখা আছে এখান থেকে এই পর্যন্ত, এগুলো আমরা আগে একশো তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, একশো বিভিন্ন রেটে বিক্রি করতাম। এখন এবার আজকের যে ভিডিও দেখে তারা আসবেন, এগুলো একশো টাকা, সবগুলোর থেকে আপনারা একশো বিশ মিলাই দিলে একশো টাকা রেট, অফার প্রাইস জি একশো টাকা।
মানে অফার প্রাইস একশো পিস নিলে একশো টাকা।
আর এই একশো টাকা। আর এই যে এই যে পলোগুলো রাখা আছে, পাইন পলো, এগুলা এক্সপোর্টের, আমরা এগুলো এর আগে একশো ষাট টাকা করে বিক্রি করছি, আজকে দশ টাকা লেস।
জি,
আজকের অফার হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বর্ষাকাল অফার, এটা হলো বর্ষার অফার। বিল্লাল ফ্যাশন হাউসে, বিল্লাল ফ্যাশন হাউসে বর্ষা উপলক্ষে এই অফার।
এগুলো এক্সপোর্টের ফলো। জি,
প্রত্যেকটা আইটেমে আমাদের অফার দেওয়া হয়েছে, প্রত্যেকটা আইটেম বলতে যেগুলো আজকের ভিডিওতে দেওয়া হয়েছে এগুলাতে অফার দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা সরাসরি বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন অফারের মাল নেওয়ার জন্য। আর বয়েজের যে টি শার্টগুলো আছে সামারের কালেকশন, এগুলো যদি আপনারা একশো পিস করে নেন, এগুলোর মধ্যে আজকে অফার দিয়ে দেবো মাত্র সত্তর টাকা। ফ্যাশনেবল মাল, স্টাইলিশ মাল, প্রত্যেকটা স্টাইলিশ মাল, এগুলা আপনারা পঞ্চাশ পিস একশো পিস কালেকশন করলে, জি বুকে পকেট আছে ফেন্সি টাইপের, এটা কিউসি কালেকশন বলে অনেকে বিক্রি করে।
বুকে পকেট আছে,
পঞ্চাশ পিস একশো পিস নিলে আমরা সত্তর টাকা দিয়ে দেবো।
এই ধরনের হিউজ কালেকশন বিল্লাল ফ্যাশন হাউসে দুইশো থেকে আড়াইশো আইটেম, যেটা এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আর এই যে আমাদের যে প্যান্টগুলো আমরা যে দেখাইছি একটু আগে মিক্স লট, মিক্স লটের ওই মালগুলো আবার রেশিও আকারে বান্ডিল করা আছে, দুইশো সত্তর টাকা রেশিও করা, বান্ডিল করে নিতে পারবেন।
রেশিও করা,
এর মধ্যে কিছু সিক্স পকেটের মাল আছে, একবার কমপ্লিট ওকে, এটা হচ্ছে চারশো টাকা, ডেনিমের six pocket, original export.
original export।
Varieties কিছু মাল কালেকশন হয়ে গেছে যে এগুলো এগুলো চলে, এগুলো অনেক সুন্দর।
এই স্টাইলগুলি নতুন আসছে, এগুলি চলে এখন,
আর শাড়ি কাপড়ের মধ্যে যেগুলা কন্টিনিউ চলতেছে এই ধরনের মাল পেয়ে যাবেন আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা, বিভিন্ন ক্যাটাগরির মাল আছে। আর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির যে ডেনিমগুলো রাখা আছে উডল্যান্ডের, এটা হচ্ছে সবচেয়ে বেশি চলছে আমাদের ঈদের আগে। ঈদের পরে আমরা আবার কালেকশন করছি, যাদের প্রয়োজন ওই সময় দিতে পারি না, এখন নিয়ে নেবেন। এটার প্যাটার্ন ট্যাটার্ন সবই পাকা, তিনটা কালার কালেকশন হয়ে গেছে, এটা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক হাই কোয়ালিটি মনে হচ্ছে।
হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, খালি হাই কোয়ালিটি বললে হবে না, এটা সরাসরি যারা আসবেন তারা দেখে বুঝবেন। ভিডিওর মধ্যে তো সবে হাই কোয়ালিটি আসলে বোঝানো যায় না, এজন্য সরাসরি আপনারা আসবেন। এই যে কিংফিশারের কিছু মাল যেগুলো সাতশো আটশো টাকা আপনারা কালেকশন করতেছেন, বিল্লাল ফ্যাশন হাউস দিবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো যারা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট খুঁজতেছেন, যাদের বড় বড় শপিং মলের দোকান, তারা আমাদের শপে চলে আসেন। আমাদের শপে তাদের জন্য অনেকগুলো প্যান্ট কালেকশন হয়ে গেছে, যেটা টমি লেভেল দেওয়া, অনেক গর্জিয়াস। এগুলো আসলে দোকানে রাখলে অটোমেটিকলি সেল বেড়ে যাবে। আর এটা যারা কাস্টমার ধরবে ওরা কিন্তু মাল রেখে যাবে না, কম বেশি নিয়ে যাবে। এই যে কিংফিশারের যেটা সবচেয়ে হাই কোয়ালিটির প্রিমিয়াম, এটা হচ্ছে এটা, এটা রেট একটু বেশি।
জি স্টারও দেখা যাচ্ছে।
আপনারা জি স্টার র কিংফিশার এগুলা আপনারা সরাসরি এসে নিতে পারেন, অথবা স্ক্রিন করে ছবি করে আপনারা আমাদেরকে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকবো। তো ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্ত।
ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। এটা হচ্ছে বেগি ফ্যান। আজকে আর কথা বাড়াবো না ইনশাল্লাহ, আজকের মতো এই পর্যন্ত। ইনশাল্লাহ নতুন মাল ঢুকলে আমরা আবার ভিডিওতে আসবো। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে ব্যাগের তিনটা কালার।